হ্যালো বন্ধুরা, my sweets vlogs চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, অনেকটা মজারই বলতে গেলে। তো আমার মেয়ে কি বলবো, 1.5 বছর হয়েছে। তো আমার মেয়ে কিন্তু খুব নিয়মে থাকে, মানে কি বলবো, ও আমি অফিস যাই, সারাদিন তো একাই থাকে। তো ওর ঠাকুমা ওকে অভ্যাসটা করিয়েছে যে টয়লেট করতে গেলে কিন্তু অবশ্যই বাথরুমেই টয়লেট করতে হয়। তো এখনও টয়লেট করেনি, ও আমাকে দেখাচ্ছে যে আমি এইভাবেই বাথরুমে একা একা বসে বসে টয়লেট করি। তো এইটা হচ্ছে ওর পুতুল, মানে সব থেকে ওর প্রিয় একজন, ওকে ভাই, ওর বোন, ওটাই সব। তো ওকেও মাঝে মাঝে এসে এরকম করে বাথরুমে টয়লেট করায়। তো যাই হোক, তো রাতের বেলা হয়েছে, আমি ওকে নিয়ে যথারীতি রাতের বেলা শোয়ার আগে আমি ওকে ভালো করে ওয়াশ টোয়াশ করি, ওর ড্রেস চেঞ্জ করি। তো এইগুলো ওর ডেলি রুটিন হয়েই গেছে। তো সেক্ষেত্রে এখন কি হচ্ছে, আমি ওকে রাত্রে শোয়াবার আগে পুরো ড্রেস চেঞ্জ করেছি, ও ডাইপারও পরিয়ে দিয়েছি। তো আমি ওকে যেগুলো করি সেগুলো ও কী করছে, ওই পুতুলটার ওপরও অ্যাপ্লাই করছে। তো ও প্রথমে ওই টিস্যু পেপার দিয়ে ভালো করে ওর মানে হাত পাগুলো ভালো করে মুছে নিচ্ছে। তো তারপরে কি করছে, ও মন ভরে আমি ওকে কি করি, একটু ডাইপার পরানোর আগেই একটু পাউডার দিয়ে দিই। তো ওই জন্য ও পুতুলটাকে বেশ মন ভরে পাউডার দিচ্ছে, ওই যেরকম আমি করি সেরকম সেম ও ওকে করছে। তো এই যে ওর পাউডার লাগাচ্ছে, যতক্ষণ খুশি ও দেখছে কি করবে। হ্যাঁ, শেষকালে আর পারলো না, শেষকালে পুতুলের ওপরেই চেপে বসলো। তো যাই হোক, আর ওর একটা অভ্যাস আছে, আমি যখনই ওকে ডাইপার পরাই তখনই ও কিন্তু ডাইপার পরানোর পর ওর একটু টয়লেট পায়। তো প্রত্যেকবার এরকম করে, তো আমি কি করব, আমি আর ডাইপার খুলি না, আমি বলি তুই টয়লেট কর, যা কর, কিন্তু তবুও ডাইপার পরে একবার টয়লেটের কাছে বসবে। তো করে না, সাধারণত একটু বদমাশি করে। তো যাই হোক, ওরও মনে হয়েছে যে হয়তো পুতুলটারও কিন্তু টয়লেট পেতে পারে। দেখ, মানে ও ওকে নিয়ে আবার ওই টয়লেটে নিয়ে গেছে, মানে যদি ও টয়লেট করে, কারণ যেহেতু ওকে আমি ডাইপার পরাবার পর ওর এইটা অভ্যাসটা আছে। তো ও একটু বসে পড়লো আর ওকেও বসিয়ে দিয়েছে, দেখ যদি ও একটু টয়লেট করে। তো যাই হোক, টয়লেট তো হলো না, দুজনেরই হলো না, নাটকই করলো। তো সেক্ষেত্রে এবার ও কী করবে, বাচ্চাটাকে নিয়ে দেখছে কোনো লাভ হলো না কিছু না, তো নিজেই একটু বসে পড়লো যদি টয়লেট হয়, কিন্তু ও টয়লেট করবে না, ও শুধু একটু বসলো। তো ওর যাই হোক, ও দেখছে যে আমার মোটামুটি এখান অবধি কাজটা মানে রেগুলার রুটিনেই চলে। তো এবার ও কী করলো, এবার পুতুলটাকে ডাইপার পরাবে। তো আমার কাছ থেকে একটা ডাইপারও নিয়েছে, তো আমি ওকে দেখিয়ে দিলাম, নাও ডাইপারটা পরাও। যাই হোক, ও পরাতে পারছিল না, আমি একটু হেল্পও করলাম। যাই হোক, ডাইপারটা পরিয়েও দেবে আলটিমেটলি। তো ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। তো আমার এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।